অ্যাক্সিডেন্ট করছে, অ্যাক্সিডেন্ট করছে। আকাশে তো মেঘলা, যেও না কো একলা, এখনই নামবে অন্ধকার। আমি আসলে গুনগুনাতে ভালোবাসি গান। যদি সুর ঠিক থাকতো তাহলে হয়তো গান গাইতাম সবসময়। আমার আসলে সুর ঠিক থাকে না, লাইন ঠিক থাকে না, ভুলে যাই, বিরাট প্রবলেম হয়। এটা একটা ভালো কাজ করেছে, ল্যান্ড তৈরি করে দিয়েছে। কারণ এই সময় এইদিকে প্রচুর জ্যাম লেগে যায়, আর অনেক সময় ওই পাশটা ব্লক হয়ে থাকে, এই পাশ দিয়ে অনেকে যাতায়াত করে, তো যার কারণে দুর্ঘটনার একটা সম্মুখীন হতে হয়। এটা ভালো কাজ করেছে দুই পাশে ল্যান্ড করে দেওয়াতে। হয়তোবা ওই পাশটা বন্ধ করে দিবে, রাস্তার কাজ, ব্রিজের কাজ চলবে। কারণ আমাদের দীর্ঘদিনের একটা প্রত্যাশা এই ব্রিজটা যেন দ্রুত নির্মাণ কাজ শেষ করে। আমরা সেটা এখনো প্রত্যাশা পূরণ করতে পারেনি তারা আমাদের দীর্ঘদিন ধরে। এটা আমার বাইকটা কয়েকদিন পরে পরে নাজেহাল অবস্থা হয়ে যায়। গতকালকে আমি একটা সার্ভিসিং করেছি, সেখানে আমার 2500 টাকা চলে গিয়েছে। ছোটখাটো সার্ভিসিং, পুরো সার্ভিসিং করালে তো আরো কত টাকা যাবে, মানে এটা ইনস্ট্যান্ট না করালেই নয়। ঘুম ঘুম লাগছে, যেহেতু আজকে ফ্রাইডে। ফ্রাইডেতে আমরা একটু যারা সেলসের চাকরি করি তাদের জন্য, আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ একটা ডে ফ্রাইডে। কারণ ওই দিন আমাদের দাওয়াত থাকলেও কষ্ট লাগে আর কি, দাওয়াত খেতে যেতে হলে। কারণ সারাদিনই তো আমরা 6টা দিন ডিউটি করি, তো শুক্রবারও যদি দাওয়াত থাকে তখন এটা একটা ডিউটির মতনই হয়ে যায় আর কি। তো রেস্ট নেওয়ার আর সময়টা থাকে না। ফ্যামিলিদের আসলে কি বুঝাবো, তারা তো আশায় থাকে ফ্রাইডেতে একটা কিছু করবে, একটা কিছু করাবো, মানে বেরোতে যাবে, তারা আমাদের জন্য অপেক্ষা থাকে। আসলে তাদেরকে সবসময় বুঝাতে পারি না আর কি। তারা হয়তো, এটা তাদের দোষ নয়, তারা বুঝে কি করবে, তারা বাসায় থাকে থাকতে বোরিং হয়ে যায়, তাদেরকে নিয়ে যেতে হয়। আসলে আমরা যারা ছেলে মানুষ, যারা ফ্যামিলির উপার্জনক্ষম, যারা কর্তা, তাদের উপরে আসলে নানান রকমের একটা চাপ যায়। এটা ছোটবেলা বুঝতাম না আর কি, এটা এখন মোটামুটি আল্লাহ বুঝার তৌফিক দান করেছেন। অ্যাক্সিডেন্ট করছে, অ্যাক্সিডেন্ট করছে। হয়তোবা বাইক চালাইতো, হাত পা ছোলা।
তো যেটা বলছিলাম আর কি, মানে এটা বড় হওয়ার পরে কিছুটা বুঝতে পেরেছি, এখন বুঝি ফ্যামিলির শুধু মানে আপনি শুধু আপনার পরিবারের তিন বেলার খাবার নিশ্চিত করলেই কিন্তু আপনি সবকিছু ঠিক হয়ে যাচ্ছে না। আপনার আশেপাশের যে মানুষগুলো আছে তারাও কিছু ডিজার্ভ করে, তাদেরকেও কিছু না কিছু দিতে হয়। সেই ক্ষেত্রে মানে আপনি কতক্ষণ ভিতরে পাথর চাপা দিয়ে রাখবেন? আপনার ভিতরে যদি মনসত্ব থাকে তাহলে দেখবেন আপনি সেটাও দিয়ে দিচ্ছেন। আর দিতে গিয়ে পরিবারকে পুরোপুরিভাবে স্যাটিসফাইড করা সম্ভব হয় না, পরিবারকে সেইভাবে বোঝানো যায় না। আসলে আল্লাহ তাআলা মানুষকে পাঠিয়েছে এই আল্লাহ তাআলার সেবা করার জন্য। তা আমরা আসলে ভুলে যাই, আমরা যে আল্লাহর সেবা করতে না পেরে, সেবা না করতে গিয়ে আমরা গিয়ে সেই পরিবারের জন্য ব্যস্ত হয়ে যাই। পরিবারের মনে করি পরিবারের সেবাটাই আমাদের জন্য মূল ধর্ম, এরকম হয়ে যায় আর কি। আসলে আমরা এটা ভুল দিকে চলে যাই। শুধু পরিবারকে আপনার তো তাদের চাহিদা পূরণ করতেই হবে, তাছাড়া আপনার যে আশেপাশের মানুষগুলো আছে তাদেরকেও আমরা আপনার টুকটাক দেখতে হবে, টুকটাক তাদেরকে সাপোর্ট দিতে হবে, তাদের পাশে দাঁড়াতে হবে। আপনাকে সামাজিক কাজ করতে হবে। আপনি দুনিয়াতে যত ভালো কাজ করে যাবেন, যত নেকির কাজ করে যাবেন, পরপারে আপনার জন্য এইগুলো আপনার উসিয়া হয়ে দাঁড়াবে। এই কাজগুলো আপনাকে আপনার সম্মান পেতে সহযোগিতা করবে, আপনাকে জান্নাতের রাস্তায় তৈরি করে দিতে সুগম করে দিবে এই কাজগুলো। আপনি এমন এমন কাজ করবেন যে কাজগুলো আপনি মরে গেলে আপনার কবরে নেকি হিসাবে কাজ করবে। এমন এমন জায়গায় আখিরাতের জন্য ইনভেস্ট করবেন যেটা আপনার জন্য খুবই ভালো হবে। লাইক আপনি মাদ্রাসা কিংবা কোনো অসহায় ছেলেকে মেয়েকে কোরআনে হাফেজ বানাতে সহযোগিতা করলেন, কিংবা একজন মানে অসহায় মানুষকে আপনি সহযোগিতা করে তাকে স্বাবলম্বী করলেন। সে যতদিন পর্যন্ত পৃথিবীতে বেঁচে থাকবে, সে যাদেরকে স্বাবলম্বী করবে, সে যাদেরকে ডেভেলপ করবে, সেখানে তারা হ্যাপি থেকে যে আল্লাহর কাছে যে শুকরিয়া আদায় করবে, সেখান থেকেও আপনি কিছু শুকরিয়ার ভাগ পাবেন। এবং ঠিক তেমনি ওই থেকে আপনি যদি একটা কোরআনে হাফেজ তৈরি করে দেন, সাহায্য করেন, সে যতদিন পৃথিবীতে মাটিতে, এই পৃথিবীর মাটিতে বেঁচে থাকবে, সেও যদি কাউকে না কাউকে ইসলাম আলেম সম্পর্কে, এলেম সম্পর্কে শিক্ষা দেয়, সেখান থেকে আপনি কিন্তু কিয়ামত পর্যন্ত একটা না একটা ভাগ পেতেই থাকবেন।
এই সারে 250 আছে রে, সালফু 250 দেখ পাতা। দাওয়াত ছিল আর কি মিরপুরে, দাওয়াত দিছিল রাত কয়টায়? 10টায়। খাইয়ে টেয়ে হানাইলাম। নাই। আমার এলাকার বাজার রাতের কাঞ্চন, একদম নিরিবিলি। সেইখানে দেখলাম মানে প্রচুর মানুষ, মানুষের আনাগোনা বেরিয়ে চলেছে। আর এইখানে আসার পরে মানুষ তেমন নাই বললেই চলে। এই হচ্ছে Dhaka versus near about mofussil city. আমাকে আধা ঘন্টা লাগছে পরিপূর্ণ। আমি যদি 10টা 15 সেখান থেকে বেরিয়ে থাকি, এখন আমি তো যেহেতু ওইদিকে এসে থামলাম, 45-এর মতো নিয়ে আসা, মানে আধা ঘন্টা লাগছে আর কি আমাকে 11 নম্বর থেকে আসতে গিয়ে। এদিকে যে বৃষ্টি হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন আর কি, রাস্তা একদম ভিজা ভিজা রাস্তা। আর ওইদিকে মিরপুরে যেটা দেখলেন একদম শুকনা রাস্তা, কোনো বৃষ্টি হয়নি।
চলো না হারিয়ে যায় অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে, আবার এলো যে সন্ধ্যা, শুধু দুজনে। চলো না হারিয়ে যায় অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে, আবার।